নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আমি আজকে একটু সকাল সকাল রান্নাঘরে এসেছি রান্না করতে। এই দেখো, তার জন্য আমি মশলা করে নিচ্ছি। এখানে জিরে বেটে নিচ্ছি, আর এর সঙ্গে নেব আমি আদা আর লঙ্কাটা একসঙ্গে আমি বেটে নেব। আমি তাহলে চলো মশলাটা তাড়াতাড়ি করে করে নিয়ে তোমাদেরকে আমি দেখাই আমি আজকে কি রান্না করব। আমি আজকে রান্নাটা একটু আগেই সেরে নিচ্ছি, কারণ আমার আজকে একটু কাজ করার আছে, এক্সট্রা কাজ, ওটা না করলে হবে না। আমি তোমাদেরকে তো দেখিয়েছিলাম আগের ভিডিওতে, আমি পাট গাছ তুলে নিয়ে এসেছিলাম, সেটা জাগ দেওয়া তোমাদেরকে দেখানো হয়নি। ওটা আজকে 8-10 দিন হয়ে গেল প্রায়। হট করে মা গিয়ে দেখে ওটা পাটটা পচে গেছে, মানে পাট ছাড়ানোর টাইম হয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। ওদিকে আমার ওটা ছাড়িয়ে নেব আজকে পাটটা। তাহলে চলো এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো আমি পাটগুলো কি করে ছাড়াবো। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো, এখানে কথা বলতে বলতে মশলাটাও আমার করা হয়ে গেছে। এবার মশলাটা আমি এই প্লেটে লাবিয়ে নিচ্ছি। ওদিকে আমি মাছটা, আজকে আমি কাতলা মাছ রাঁধবো। কাতলা মাছে এই দেখো লবণ হলুদটা মাখিয়ে রেখেছিলাম, এখন সামান্য দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি এই যে কাতলা মাছে একটুখানি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলে এটা খেতে স্বাদ লাগে, তার কারণে আমি আজকে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। এখানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এ দেখো কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর ভিতর সর্ষের তেল। আজকে আমি এই তরকারিটা সর্ষের তেলে রান্না করব। এখানে যে দিয়ে দিলাম আমি মাছ। এইভাবে আমি সব কটা মাছ দিয়ে একে একে আমি ভেজে নেব। এই দেখো মাছ এক পিঠ হয়ে গেছে, আমি এইভাবে উল্টে দিলাম মাছটা।
এই যে মাছ পুরো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার লাবিয়ে নিচ্ছি। আমি এইভাবে সবকটা মাছই আমি ভেজে নেব। আমি আজকে এই তরকারিটা করব সজনের ডাঁটার আলু দিয়ে। অনেক দিন পরে এই তরকারিটা করছি। একদম মাছটা জ্যান্ত ছিল, তার কারণে আজকে ডাঁটা এনেছি। ডাঁটা আর আলু দিয়েই করব। এইভাবে এই তরকারি রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এই দেখো আমি এইভাবে আবারও মাছগুলো সব দিয়ে দিলাম। এই যে এদিকে যে আলু আর ডাঁটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। এটা এবার মাছটা ভাজা হলে তারপরে তরকারিটা বসাবো। এই যে সব মাছ ভাজা হয়ে গেছে। আমি এই যে মাছ লাবিয়ে নিচ্ছি। এখানে দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, কি সুন্দর একদম লাল লাল হয়েছে, একটু কড়া কড়াই হয়েছে মাছগুলো ভাজা। এবার আমি এইখানে এই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এর ভিতরে আলু। এই যে আলুটা এইভাবে নাড়াচাড়া দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এই দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে ডাঁটা। এইভাবে আবারও একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এবার এর ভিতর দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার এইভাবে আর একটু নাড়াচাড়া দিয়ে এই যে বাটা মশলাটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এই যে কষিয়ে নিলাম। এই দেখো সুন্দর একটা কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দিচ্ছি জল। এই দেখো জল দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এই যে ফুটে উঠেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দিলাম মাছ। মাছটা দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব। এদিকে এই যে আমি ভাজা মশলাটা বেটে নিয়েছি, এখানে জিরে বাটা আছে। এবার আমি এই মশলাটা এর উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি মাছের ঝোলটা লাবিয়ে নেব। মাছের ঝোল রেডি হয়ে গেছে। এই দেখো মশলাটা দিয়ে দিচ্ছি।
আলুটাও সুন্দর গলে গেছে, পুরো রেডি হয়ে গেছে। ডাটা আর আলু দিয়ে তরকারি, এরকম তরকারি রান্না করলে সাদামাটা তরকারি খেতেও খুব ভালো লাগে, আর এটা সবাই খেতে পারে, কোনো অসুবিধা হয় না। এই দেখো এবার তরকারিটা রেডি হয়ে গেছে, আমি লাবিয়ে নিলাম। এই দেখো তরকারিটার একটা অন্যরকম কালার এসেছে, কালারটা একদম সুন্দর কালার, মিষ্টি কালার এসেছে। এই দেখো এবার তরকারিটা করে নিয়েছি। আর এদিকে আমি চিচিঙ্গা ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা করেছি। এই দেখো ওই তরকারিটাও রান্না করে নিয়েছি। এবার আমি তাহলে এখন যাব, আমি দেখি ওই কাজ পাট বাছতে যাচ্ছি। এই দেখো আমার সঙ্গে সব আমার সৈন্যরাও তৈরি, ওরা দেখার জন্য, ওরা এরকম দেখেনি কোনো দিন। আমি বিয়ের আগে বাপের বাড়িতে দেখেছি, কিন্তু আমাদের এখানে এরকম হয় না শ্বশুর বাড়িতে। তাই আমি আজ এই 18 বছর পরে আমি পাটে হাত দিচ্ছি। এই দেখো আমাদের শীতলা মন্দির, শীতলা মন্দিরের সামনেই ওই জলের ভিতর আমি পাট জাগটা দিয়েছি। আর এখানটায় প্রচণ্ড গভীর, তোমরা তো কদিন আগে দেখতেই পেয়েছিলে যে আমাদের ওই ট্রাক গাড়ি এসে, ক্রেন গাড়ি এসে মাটি তুলেছিল, তার কারণে দেখো মাটি আছে দু সাইডেই উঁচু করা, আর এটা খুবই গভীর, জানি না কি করে তুলবো। দেখো প্রচণ্ড গভীর এখানটায়। আর এখানে আগের দিন তো প্রচণ্ডই কষ্ট হয়েছে জাগ দিতে, অনেক কিছু দিয়ে জাগ দিয়েছি, সেগুলো এখন সরাতে হবে, তারপরে তুলতে হবে। আর জলে লাফতেও ভয় লাগছে, অনেকটাই গভীর, দেখো পুরো পাটাই ডেবে যাচ্ছে, তাও চেষ্টা করছি তোলার। বন্ধুরা আমাদের ওখানে জমিতে যা পাট আমি লাগিয়েছিলাম তাতে 3 গোল্লা পাট হয়েছিল। এই দেখো জাগও দিয়েছি। এবার এটা আমি ছাড়িয়ে নেব।
আগে তো এই একটু সর সর, নোংরা লাগবে কিন্তু, নোংরা লাগবে। আগে তো কিন্তু এবার তুই মারলি, আগে কিন্তু তোরা মারেনি কিন্তু এবার।
দেখো মা বলছিল এ কিছু করতে হবে না, এমনি এটা জাল দিয়ে ফেললে হয়ে যাবে, জাগ দিতে হবে না, এই কটা পাট আর কি হবে।
বাদ দে, বাদ দে। টুয়ান সরাই, নোংরা নোংরা।
কিন্তু আমি বললাম যে না, আমাদের পাটকাঠি লাগে কিংবা পাট লাগে, যাই লাগুক না কেন আমাদের কিনে আনতে হয়, খুবই কম পাই, আমাদের এখানে অতটা পাওয়া যায় না। তার কারণে দেখো আমি এই যে জাগ দিয়েছি, আমি বলছি যাই হোক হোক
ইমা হয়নি
হয়নি এখনো।
তাহলে রেখে দেওয়া যাবে।
আরে হয়ে গেছে কাঁচা পাট।
অনেক কিছুতেই কাজে লাগে পাটকাঠিগুলো, আমাদের অনেক সময় যজ্ঞ টজ্ঞ করতে লাগে, অনেক কিছুতেই লাগে, তখন অনেক দূর থেকে আনতে হয় গিয়ে।
পাটকাঠি।
দেখ হয়ে গেছে।
তা আর পাটও আমাদের অনেক কিছুতেই লাগে, তার কারণে আমি বলছি না এগুলো আমি ছাড়িয়ে রেখে দেবো।
ও কি পাট দেখ, ছাড়া বসে বসে ছাড়া। হ্যাঁ তার চালু করে দে, রূপক একাই চালু করে দেবে।
আমি এই দেখো ছাড়িয়ে নিচ্ছি, অনেক দিন পরে পাটে হাত দিলাম, তার কারণে একটু কেমন
রুমান কর কর রূপম। হ্যাঁ
জলে চলে যাও, ওই দেখো ঘাটি বানাই না একটা কাঠি
লাগছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করে
জলের মধ্যে বসে সারা না মেচোকার দিক
এটা মনে হচ্ছে এগুলো টিটো পাট এরিয়া।
দিও। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
টিটো পা টিটো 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 মামের কথা টিটো পা।
তিতো পাটারিয়া
পাট কাটিতে হবে, পাট কাটি হবে, পাট না হোক
হ্যাঁ
আর দুই দিন পরে তুললে পচে যেত।
পচে তাহলে পুরো একদম পাট কাটি তুলা যেত না, ভেঙে ভেঙে পড়ে যেত। কিন্তু অনেক পাট কাটি হবে না।
তাও হবে ওটা। ওগুলো কোথা থেকে নিয়ে এসে?
আর ইয়ে নবদের আইডিয়া কেমন জানিস, পাট হয়েছে জলের মধ্যেই পচে গেছে, জল জমে গেছে না ওই জায়গায় পচেছে, ওইগুলো সারাতে হবে, সারাইছে মনে হয়,
ওদের ওখানে পাট রয়েছে। এখন সবাই বেশিরভাগ পাট চাষ করে।
মানে জল হয়ে গেছে আর পাট হয়ে গেছে,
এখনই তো পাট চাষ করে, পাট
চলো মেজা
সারানো
হয়ে গেছে।
পরিষ্কার জল আসছে না, ইয়ে করি
হয়ে যাচ্ছে। স্নান করতে নামতাম যদি না সুইমিং পুল হতো।
মেজা, পরিষ্কার জলে ইয়ে করি, চলো গিয়ে
পরিষ্কার জল কোথায় পাবি?
এই রূপমের পুকুর আছে জানিস না, পুরো বাড়ির সামনে পুকুর রয়েছে,
বাবা রূপামের সুইমিং পুল আছে।
সুইমিং পুলে পাট পচা গন্ধ হয়ে যাবে তারপরে স্নান করলে।
কুট্টুলে লাগাতে হবে এখানে।
<laughs>
কুট্টু লেবে সেদিনকে ডুব জলে গেছে
ওখানে কুটু ডুব, তোরও ডুব, সেটা জানিস?
এরকম হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমি দুই আটি পাট ছাড়িয়ে নিয়েছি, আর বাবিনকে ঘুম পাড়িয়ে এসেছিলাম, তার কারণে ছাড়াতে পেরেছি। আর এইদিকে বাবিন উঠে পড়েছে, মা নিয়ে এসেছে, কান্না করছে, ওর জন্য মা বলছে আর ছাড়াতে হবে না, তার কারণে দুই আটি ছাড়িয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজকে আর ভিডিওটা বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.